আল্লাহ এমন একটা সৃষ্টিজীব সৃষ্টি করেছেন, তার নাম ফেরেশতা। তার নাম কি? ফেরেশতা। যারা হচ্ছে জুনুদুল্লাহ, ফেরেশতারা হচ্ছে আল্লাহর বাহিনী। এত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন যে কাবা ঘর বরাবর সপ্তম আসমানে একটা ঘর আছে বাইতুল মামুর। আল্লাহ রাসূল বলছেন বাইতুল মামুরকে ফেলে দেওয়া হলে লা খাররা আলাল কাবা, বাইতুল মামুর কাবার ওপর এসে পড়ে যাবে। ওই বাইতুল মামুরে ফেরেশতারা প্রথম দিন সত্তর হাজার সালাত আদায় করেছে, করতেই আছে, এক দল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে, এক দল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে। কিন্তু প্রথম যে সত্তর হাজার ঢুকেছিল তারা এখনো দ্বিতীয়বার ঢোকার সুযোগ পায়নি। এত ফেরেশতা। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা মিন মাউজিইন, আসমানের একটা ইঞ্চিও জায়গা খালি নাই, এক বিঘত জায়গাও খালি নাই, যেখানে কোনো না কোনো ফেরেশতা সিজদায় পড়ে আছে, কোনো না কোনো ফেরেশতা সালাতে দাঁড়িয়ে আছে, কোনো না কোনো ফেরেশতা আল্লাহর তাসবিহ তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের একটা ইঞ্চি জায়গা খালি নাই। প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় ফেরেশতারা হয় সিজদায় পড়ে আছে, না হয় সালাতে দাঁড়িয়ে আছে, না হয় আল্লাহর তাসবিহ তাহলিল করতেছে। অতএব আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী ছিলেন না।